আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো পবিত্র আল কোরআনের একটি আয়াত নিয়ে, যে আয়াতটির গুরুত্ব অনেক বেশি। মহান রব্বুল আলামিন এই আয়াতটি সূরা রহমানে 30 বারের বেশি উল্লেখ করেছেন। কি সেই আয়াত? মহান রব্বুল আলামিন বলেছেন যে হে জিন ও মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? একটু ভাবেন না, কত কত নিয়ামত আমাদের চারপাশে। আমি একবার অসুস্থ হয়েছিলাম, আমি পানি খেতে পারছিলাম না ঠিক করে। আমরা যে পানি খেতে পারছি এটাই যে মহান রাব্বুল আলামিনের কত বড় নিয়ামত। আমি কথা বলতে পারছি, এইটা কত বড় নিয়ামত। আপনি চারপাশে তাকিয়ে দেখেন, অনেকেই আছে কথা বলতে পারে না। একটু পশু পাখিদের দিকে তাকিয়ে দেখেন, ওদের বিবেক বুদ্ধির দিকে তাকিয়ে দেখেন, আর আমাদের বিবেক বুদ্ধির দিকে তাকিয়ে দেখেন। আমাদেরকে এত কিছু দেয়া হলো, তারপরও আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি না। যদি আমরা অল্পতেই কৃতজ্ঞতা প্রকাশ করতাম কতই না ভালো হতো। আমাদের আরো দরকার, যার যত আছে তার আরো বেশি দরকার। আমরা এই বেশি পাওয়ার আশায় আমাদের নিজেদের শান্তিটাকেই আমরা হারিয়ে ফেলছি। সুতরাং যতটুকুই আছে আলহামদুলিল্লাহ বলুন না, বলুন না আলহামদুলিল্লাহ। চলুন আমরা সবাই একসাথে বলি আলহামদুলিল্লাহ। সকল প্রশংসা একমাত্র মহান রব্বুল আলামিনের। তাই যখনই আমরা সুযোগ পাবো আমরা বেশি বেশি পড়বো আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করব। একবার একটু ভাবেন না, আপনি যখন জন্ম নিলেন আপনি চোখে দেখতে পারতেন না, চোখে দেখলেন, আপনি কথা বলতে পারলেন না, কথা শিখলেন, কথা বললেন, হাঁটতে পারতেন না, আপনি হাঁটতে পারছেন এখন। সবকিছু স্বাভাবিক আপনার জন্য। প্রত্যেকটা নিয়ামতকে আপনি কিভাবে অস্বীকার করবেন? আপনি একবেলা খেতে পারছেন, কিভাবে আপনি চিন্তা করবেন? ফিলিস্তিনিতে কত ভাইয়েরা না খেয়ে জীবনযাপন করছে, ভাবেন না একবার আপনি কত ভালো আছেন। আপনার চারপাশে তাকিয়ে দেখেন না কত মানুষ কত কষ্টে আছে, আপনি কত ভালো আছেন। হাসপাতালে গেলে বোঝা যায় জীবন কত কঠিন। আমরা বিপদে পড়লে মহান রাব্বুল আলামিনকে ডাকি, কিন্তু আমরা যখন ভালো সময় পার করি তখন মহান রাব্বুল আলামিনকে আমরা ভুলে যাই। তাই এই আয়াতটি আমাদেরকে বারবার মনে রাখতে হবে, যেখানে মহান রাব্বুল আলামিন আমাদেরকে বলেছে তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। কোনো নিয়ামতকেই অস্বীকার করার সুযোগ নেই, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। সুতরাং আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক, আমরা সঠিক পথে আসি, মহান রাব্বুল আলামিনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। এই আয়াতটি যখন একটু মনোযোগ দিয়ে আপনি অনুভব করতে পারবেন, আপনার হৃদয় নড়ে উঠবে। আপনি মহান রাব্বুল আলামিনের কাছে সিজদায় লুটে পড়তে হবে আপনাকে। হে আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করো, আমাদের হৃদয়ে কৃতজ্ঞতা প্রকাশ করার তৌফিক দান করো, আমাদেরকে সঠিক পথ দেখাও। আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।